নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির বেঙ্গলি অনার্সের DS BG 11-এর কিছু প্রশ্ন ও উত্তর। প্রশ্ন: প্রেমেন্দ্র মিত্রের শিশু কিশোর সাহিত্যে অবদান কতখানি আলোচনা করো। বাংলার একজন গুরুত্বপূর্ণ সাহিত্যিক হলেন প্রেমেন্দ্র মিত্র। তার অন্যতম সৃষ্ট চরিত্র হল ঘনাদা। সম্পাদক সুধীরচন্দ্র সরকারের অনুরোধে ঘনাদা শুরু করে সেটা এমন জনপ্রিয় হতে থাকে যে ছোটদের জগৎ ছাড়িয়ে বড়দের জগতেও সে স্থায়ী আসন পেতে থাকে। বছরে একটা ঘনাদার গল্প তাকে লিখতেই হতো। 1352 বঙ্গাব্দের দেব সাহিত্য কুটিরের পূজাবার্ষিকী আলপনাতে প্রথম ঘনাদার গল্প মশা প্রকাশিত হয়। 1945 সালে যখন ঘনাদাকে নিয়ে মশা গল্পটি প্রকাশিত হচ্ছে, তখন বিশ্ব ইতিহাসে প্রশাসনিক দিক থেকে বিভক্ত শাখালিন একটি গুরুত্বপূর্ণ বিষয়। আসলে ঘনাদার একটু আগে থেকেই শুকরে শুকরে যারা গিয়েছিল গল্পের কল্পধর্মিতা, পৃথিবী ছাড়িয়ে গল্পে মিসাইল আবিষ্কারের অনেক আগেই মিসাইলের মতো ক্ষেপণাস্ত্রের উল্লেখ, এসব গল্প লিখতে লিখতে তিনি খুব সহজে সরল ভাষায় গল্পচ্ছলে বিজ্ঞানভিত্তিক মৌলিক সাহিত্য সৃষ্টির পথ খুলে দেন। এমনকি বিজ্ঞানের জ্ঞান সহজ করে পরিবেশন করার নতুন পথ খুলে দেন বেঙ্গল কমিউনিটি বিজ্ঞাপনে। এরকম বিভিন্ন গভীর বিজ্ঞানধর্মী রোমাঞ্চকর অভিযানপূর্ণ একাধিক বিশ্বখ্যাত আধুনিক তথ্যপূর্ণ গল্প পড়ে বছরে একটিমাত্র ঘনাদার গল্প লিখতেন তিনি। কিশোর কিশোরীদের জন্য লেখা হলেও প্রকাশের সঙ্গে সঙ্গে সব বয়সের পাঠকদের মধ্যেই সাড়া পড়ে যায়। একটা সামান্য জলবিন্দুর ওপর যেমন মহাকাশ প্রতিবিম্বিত হয়, তেমনি বিন্দুতে সিন্ধুর মতোই ঘনাদার গল্পগুলো পরপর এসেছে কত সামান্য নামে। মশা, পোকা, কাঁচ, মাছ, টুপি, ছড়ি, লাট্টু, ঘড়ি, কুটো, সুতো এরকম। কিন্তু এই সামান্য নামা গল্পগুলোর মধ্যেই আছে কোনো ভয়ঙ্কর বুদ্ধিমান ও শক্তিধর অপরাধীর হাত থেকে পৃথিবীর মানুষকে বাঁচানোর রোমাঞ্চকর কাহিনী। সেকেলের কলকাতার 72 নম্বর বনমালী নস্কর লেনের মেসের সম্মানীয় এবং শ্রদ্ধেয় বোর্ডার ঘনশ্যাম দাস বৈঠকখানা ঘরে তার আরাম কেদারায় বসে পৃথিবীর অসাধারণ সব সমস্যা নিয়ে যত বড়ই আলাস্কা থেকে আমাজন অথবা পেরু থেকে পামির এমন সারা দুনিয়ায় টহলদারি করে বেরিয়েছেন, আমরা অদম্য উৎসাহে বারংবার তার সঙ্গী হয়েছি। মজলিসি তথা বৈঠকি বাঙালি আমরা। আমাদের নতুন তত্ত্বহীন তেলে জলে বাঁচা মধ্যবিত্ত মন যেন ঘনাদার মধ্যেই খুঁজে পায় তার ইচ্ছাপূরণকারী হিরোকে বা সুপারস্টারকে। বাস্তব জীবনের অপূর্ণ কামনা বাসনা যেন কল্পবিজ্ঞান, রহস্য আর অ্যাডভেঞ্চারে ঘনাদাকে অবলম্বন করেই জেগে উঠেছে।
পরের প্রশ্ন, সত্যজিৎ রায়ের ফেলুদা চরিত্রটি সম্পর্কে আলোচনা করো। সত্যজিৎ রায়ের আদি পৈতৃক ভিটা বর্তমান বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার মসুয়া গ্রামে অবস্থিত। সত্যজিতের পিতামহ উপেন্দ্র কিশোর রায়চৌধুরী এবং বাবা সুকুমার রায় দুজনেরই জন্ম হয়েছিল এখানে। 1981 সালে কলকাতায় জন্ম নেন সুকুমারের একমাত্র সন্তান সত্যজিৎ রায়। সত্যজিৎ বাংলা সাহিত্যের সবচেয়ে জনপ্রিয় দুটি চরিত্রের স্রষ্টা। একটি হলো প্রাতিজনিক গোয়েন্দা ফেলুদা, অন্যটি বিজ্ঞানী প্রফেসর শঙ্কু। এছাড়াও তিনি প্রচুর ছোট গল্প লিখেছেন। তার লেখা বিভিন্ন গল্প উপন্যাসগুলি হলো যথাক্রমে সমাদ্দারের চাবি, রয়্যাল বেঙ্গল রহস্য, ফেলুদার গোয়েন্দাগিরি, ঘুটঘুটিয়ার ঘটনা, জয় বাবা ফেলুনাথ, বোম্বাইয়ের বোম্বেটে, গোসাইপুর সরগরম, গোরস্থানে সাবধান, বাদশাহী আংটি, কৈলাস চৌধুরীর পাথর, শিয়াল দেবতার রহস্য, গ্যাংটকে গণ্ডগোল, সোনার কেল্লা, বাক্স রহস্য, কৈলাসে কেলেঙ্কারি, ছিন্নমস্তার অভিশাপ, হত্যাপুরী, গোলকধাম রহস্য, যত কাণ্ড কাঠমান্ডুতে, নেপোলিয়নের চিঠি, টিন ট্যারেটোর যিশু, অম্বর সেন অন্তর্ধান রহস্য। ফেলুদার বিভিন্ন গল্পে তার সঙ্গী উপন্যাস লেখক জটায়ু আর তার খুড়তুতো ভাই তপেশ রঞ্জন মিত্র ওরফে তোপসে। সত্যজিৎ রায়ের সাহিত্যের তিনটি প্রধান চরিত্র ফেলুদা, প্রফেসর শঙ্কু এবং তারিণী খুড়ো। এই তিনটি চরিত্রকে কেন্দ্র করেই তিনি পৃথকভাবে অনেকগুলি গল্প উপন্যাস রচনা করেছেন। কিশোর সাহিত্যে সত্যজিৎ নানা রকম বিচিত্র বিষয়কে উপস্থাপন করেছিলেন। সত্যজিৎ রায়ের একটি কিংবদন্তি গোয়েন্দা চরিত্র ফেলুদা। চরিত্রটি সকল শ্রেণীর সকল বর্গের পাঠকদের মধ্যে সর্বকালে জনপ্রিয়, যা পাঠকের হৃদয়কে আকৃষ্ট করে। বাংলা সাহিত্যে সত্যজিৎ রায় কর্তৃক সৃষ্ট ফেলুদা চরিত্রটি একটি অবিস্মরণীয় ও অমর চরিত্র। ফেলুদার গল্পগুলি বাঙালির আঙিনা ছাড়িয়ে আজ সর্বভারতীয় স্তরে প্রসারিত হয়েছে। সার্বিক পাঠক মহলে ফেলুদার জনপ্রিয়তা ও গ্রহণযোগ্যতা বেড়েই চলেছে। তার গল্পের চরিত্রগুলির নিখুঁত বর্ণনা লক্ষ্য করা যায়, যার মধ্য দিয়ে সাহিত্যিকের পর্যবেক্ষণ শক্তির পরিচয় পাওয়া যায়। ফেলুদার গল্পগুলির মধ্যে এক বিশেষ ধরনের মনস্তাত্ত্বিক প্রভাব পরিলক্ষিত হয়। শিক্ষা, সংস্কৃতি, রহস্য সমাধানে মগজাস্ত্রের প্রয়োগ, আদর্শ জীবনযাত্রা, মার্জিত চলন ইত্যাদি বিষয়গুলি। সত্যজিৎ রায় ফেলুদার গল্পগুলিকে কখনোই একই ধরনের গল্পের মোড়কে প্রকাশ করেননি। গল্পগুলিতে শুধুমাত্র যে রহস্যের উপস্থাপনা রয়েছে তা নয়, প্রতিটি গল্পের ভিন্নতা, ভ্রমণ, ভিন্ন ভিন্ন স্থান কালের পরিপ্রেক্ষিতে বৈচিত্র্যময় ঘটনা প্রবাহ ইত্যাদি বিভিন্ন বিষয় ফেলুদার গল্পগুলিতে এক অতিরিক্ত মাত্রা যোগ করে।
পরের প্রশ্ন, উপেন্দ্রকিশোরের লেখা ছেলেদের রামায়ণ গ্রন্থের অবদান আলোচনা করো। বাংলা শিশু কিশোর সাহিত্যের একজন উল্লেখযোগ্য সাহিত্যিক ছিলেন উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। ছেলেবেলা থেকেই মেধাবী ছাত্র ছিলেন। ছেলেবেলা থেকেই পড়াশোনার তুলনায় সঙ্গীত, তবলা, বেহালা ও সাহিত্য চর্চার প্রতি অধিক আগ্রহ ছিলেন। সমকালীন শিশু কিশোর পত্রিকা সাথী, সখা ও সাথী, সখা বালক, মুকুল ইত্যাদির সঙ্গে যুক্ত ছিলেন। 1303 বঙ্গাব্দে শিবনাথ শাস্ত্রীর মুকুল পত্রিকায় ছেলেদের রামায়ণ প্রথম রচনা প্রকাশিত হয়। যোগীন্দ্রনাথ সরকারের সিটি বুক সোসাইটি থেকে 1897 সালে তার লেখা প্রথম বই ছেলেদের রামায়ণ প্রকাশিত হয়। তার রচনা সম্ভারে রামায়ণ মহাভারতের সামগ্রিক অনুবাদ নির্ভর বইগুলির মধ্যে গদ্যে লেখা ছেলেদের রামায়ণ অন্যতম। বাল্মীকি রামায়ণ ও বৈয়াস্কী মহাভারতের নির্যাস শিশু পাঠের উপযোগী করে বাঙালির ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন উপেন্দ্রকিশোর। পুরাণের গল্প বইতে তিনি রামায়ণ থেকে সংগৃহীত কিছু কাহিনী পরিবেশন করেছেন। উপেন্দ্রকিশোরের অনুবাদ যেহেতু শিশুতোষ ভাবানুবাদ, তাই স্বভাবতই তাদের পক্ষে অবোধ্য ও অস্বস্তিকর যৌন প্রসঙ্গ সেই অনুবাদ থেকে হয় বাদ গেছে, নয়তো ঈষৎ পরিবর্তিত আকারে পরিবেশিত হয়েছে। উপেন্দ্রকিশোর তার রচনায় একেবারে কথ্য বাংলা শব্দ ব্যবহার করেছেন, ফলে মহাকাব্যিক বীভৎসতা হারিয়ে তা হয়ে উঠেছে বাংলার রূপকথার গল্প। ফলে উপেন্দ্রকিশোরের রচনার একটি প্রধান বৈশিষ্ট্য হচ্ছে তিনি রাম কিংবা কৃষ্ণের ভগবত্তা বিষয়টি নিয়ে বিশেষ সরব হননি। তাই সাধু ভাষায় লেখা হলেও উপেন্দ্রকিশোরের গদ্য ভাষা এতই লঘু, সরল আর সতেজ যে শিশুদের তা পড়তে এবং রসগ্রহণ করতে বিন্দুমাত্র অসুবিধা হয় না। তিনি নিজের দক্ষতায় অনেক সহজ, সরল ও প্রাণবন্ত করে তুলেছেন রচনাটিকে।